নিরাপত্তা শঙ্কায় ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার অবস্থানে অনড় বাংলাদেশ। ভিডিও কনফারেন্স, চিঠির পর চিঠি, ঢাকায় সরাসরি বৈঠক সবই হয়েছে, কিন্তু সমাধান আপাতত ধরাছোঁয়ার বাইরে। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা icc আশ্বাস দিতে চেয়েছে, অনুরোধ করেছে, বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তবুও সেই শুরুতেই স্পষ্ট করে বলা বাংলাদেশের না এখনও বহালই রয়েছে। আর এই নায়ের প্রতিধ্বনি ভারত আর icc পেরিয়ে গিয়ে পৌঁছেছে পাকিস্তানেও। এরপরেই ব্যাপারটায় বাংলাদেশকে পূর্ণ সমর্থন দিচ্ছে গোটা পাকিস্তান। এমনকি বাংলাদেশের জন্য প্রয়োজনে বিশ্বকাপ বয়কটের কথাও ভাবছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজের দাবি, বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবি মানা না হলে টি-20 বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে পাকিস্তানও। অর্থাৎ এক দল নয়, এবার দুই দলের অনড় অবস্থান। বাংলাদেশের দাবি না মানলে বাংলাদেশ যেমন বিশ্বকাপ বয়কট করবে, তেমনি বাংলাদেশের দাবি না মানলে পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে। অর্থাৎ আসন্ন টি-20 বিশ্বকাপের গল্পটা ক্রমেই রূপ নিচ্ছে থ্রিলারে।
লিলি আলট্রাসফট সিরাম জেল স্কিনে দেয় 3 গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
ঘটনার সূত্রপাত অবশ্য বেশ কিছুদিন আগে। আইপিএল নিলামে ৯ কোটি ২০ লাখ রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। এ পর্যন্ত সবকিছুই ঠিকই ছিল, যতক্ষণ না রাজনীতির বল এসে গড়ায় ক্রিকেটের পিছে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের অভিযোগ তুলে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার দাবি ওঠে। জনমতের চাপে বিসিসিআইও নির্দেশ দেয়, আর শেষ পর্যন্ত মুস্তাফিজকে ছেড়েই দেয় কলকাতা নাইট রাইডার্স। আর তখনই প্রশ্ন ওঠে, ভারতে বিশ্বকাপ খেলতে গেলে আদৌ ক্রিকেটই হবে তো? বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে বিসিবির নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে icc কে চিঠি দেয়। জবাব সন্তোষজনক না হওয়ায় ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিও ও প্রতিবেদন লিঙ্ক যুক্ত করে পাঠানো হয় দ্বিতীয় চিঠি। এরপর ভিডিও কনফারেন্সে icc র প্রতিনিধিরা সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানালেও বাংলাদেশের অবস্থান বদলায়নি এক চুলো। সমাধানের আশায় ১৭ জানুয়ারি ঢাকায় আসেন icc নিরাপত্তা ও অ্যান্টি করাপশন বিভাগের প্রধান অ্যান্ড্রু এফ গ্রেব। ঢাকার পাঁচ তারকা হোটেলে তার সঙ্গে বৈঠক হয়, কফি খাওয়া হয়, আলোচনা হয়, কিন্তু ফলাফল বাংলাদেশের আবারও সেই স্পষ্ট অবস্থান, ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ দল। এদিকে গুঞ্জন উঠেছে icc নাকি বাংলাদেশকে অনুরোধ করেছে বিশ্বকাপে নিজেদের গ্রুপ বদল করে খেলার। তবে ক্রিকেট আয়ারল্যান্ড অবশ্য সেই গুঞ্জনে পানি ঢেলে জানিয়ে দিয়েছে সূচি বদলের কোনো প্রশ্নই ওঠে না। সব মিলিয়ে বিশ্বকাপের আগে ক্রিকেট মাঠের বাইরেই এখন সবচেয়ে বেশি ড্রামা হচ্ছে, কিন্তু পেছনে লুকিয়ে থাকা উদ্বেগটা কমছে না কিছুতেই। Parvez Al Hasan, Cricfrenzy.